আসি ময়মনসিংহ বোর্ড সেট কোড গ, এখানে একের খ, দুইয়ের গ, তিনের খ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের গ, আটের খ, নয়ের গ, দশের খ, এগারোয়ের ঘ, বারোয়ের খ, তেরোয়ের ঘ, চোদ্দোয়ের খ, পনেরোয়ের গ, ষোলোয়ের গ, সতেরোয়ের ঘ, আঠারোয়ের ক, উনিশের গ, বিশের গ, একুশের ক, বাইশের ক, তেইশের খ, চব্বিশের খ, পঁচিশের খ, ছাব্বিশের ক, সাতাইশের ক, আঠাইশের খ, উনত্রিশের ক, ত্রিশের গ। Thanks for watching.